আচ্ছা শিক্ষার্থী সোনামণিরা, তোমরা সবাই আমার নাম জানো তো? বলো তো আমি কে? আচ্ছা, আমার নাম হচ্ছে Subarna Roy lipa. এবারে আমি তোমাদের সবার সাথে পরিচিত হব, সবার নাম জানবো। হ্যাঁ, আচ্ছা বাবা, তোমার নাম কি?
জি। রুদ্র।
হ্যাঁ বলো, আমার নাম
আমার নাম রুদ্র সূত্রধর।
রুদ্র কি? হ্যাঁ, তাহলে এভাবে বলতে হবে, আমার নাম রুদ্র সূত্রধর। বলো।
আমার নাম রুদ্র সূত্রধর।
বসো, thank you. বলো,
আমার নাম শাওন।
জোরে বলো।
আমার নাম শাওন।
শাওন কি?
শাওন মাহমুদ।
হ্যাঁ, শাওন মাহবুব, ধন্যবাদ। বসো, পুরো নাম বলতে হবে। নাম বলো, জোরে বলো মা।
কথা। কথা।
বলো, আমার নাম কথা।
আমার নাম আমার নাম কথা।
কথা কি?
তোর টাইটেল সূত্রধর না?
কথা সূত্রধর। আচ্ছা, তাহলে বলো আমার নাম কথা সূত্রধর। বলো।
আমার নাম কথা সূত্রধর।
ধন্যবাদ, বসো। তুমি বলো মা, দাঁড়াও,
আমার নাম রুবা।
জোরে বলো।
আমার নাম রুবাইয়া।
আচ্ছা বলো, জোরে বলো, আমার নাম, এভাবে বলো।
তানিয়া। আমার নাম তানিয়া
তানিয়া কি?
আক্তার।
হ্যাঁ, এভাবে বলতে হবে, আমার নাম তানিয়া আক্তার। ধন্যবাদ। বলো।
আমার নাম দীপ্ত মণ্ডল।
হ্যাঁ, thank you Dipta Mondal.
আমার নাম ফাতেমা।
Fatema Akter. দাঁড়াও, বলো বাবা।
আমার নাম মারিয়া আক্তার।
আচ্ছা,
আমার নাম এশা খাতুন তানজু।
জোরে বলো।
আমার নাম এশা খাতুন তানজু।
এশা খাতুন তানজু, ধন্যবাদ। তুমি বলো।
আমার নাম নিশাত।
নিশাত কি?
নিশা। আমার নাম নিশাত।
হ্যাঁ, কি? আক্তার।
আক্তার।
হ্যাঁ, ধন্যবাদ, বসো। তুমি বলো,
আমার নাম মারিয়া আক্তার।
মাস্ক খুলে বলো বাবা।
আমার নাম মারিয়া আক্তার।
ধন্যবাদ, বসো বসো। মারিয়া আক্তার। আচ্ছা, তুমি দাঁড়াও, তোমার নাম কি? জোরে বলো। আচ্ছা, আমি তো বলে দিয়েছি, কিন্তু বলতে হবে আমার নাম, এভাবে বলতে হবে। বলো, জোরে বলো।
আমার নাম তৌহিদ শেখ। আমার নাম তৌহিদ শেখ।
রুহুল শেখ?
না, তৌহিদ শেখ।
তৌহিদ শেখ। আচ্ছা বসো। শব্দ করে না, শব্দ করে না, দাঁড়াও, শুনি নাই, দাঁড়াও।
আমার নাম মোহাম্মদ রবিন শেখ।
মোহাম্মদ রবিন শেখ, বসো।
আমার নাম শাইলা আক্তার।
আবার দাঁড়াও, আমি শুনতে পাইনি।
শাইলা আক্তার।
শায়লা আক্তার।
আমার নাম হুমায়রা আক্তার।
আবার বলো।
আমার নাম হুমায়রা আক্তার।
হুমায়রা আক্তার, বসো।
আমার নাম মাহির রহমান।
Thank you.
নাম তীর্থ
জোরে বলো।
তীর্থ মণ্ডল।
তীর্থমণ্ডল, thank you. শব্দ করে না, তাহলে কিন্তু আমি শুনতে পাবো না।
আমার নাম মিনহাজ।
জোরে বলো।
আমার নাম মিনহাজ।
মিনহাজ কি? মিনহাজ কি?
শেখ।
মিনহাজ শেখ। তাহলে আবার বলো, আমার নাম মিনহাজ শেখ।
আমার নাম মিনা শেখ।
Thank you.
আমার নাম সামি আক্তার রেশমি।
জোরে বলো।
আমার নাম সামি আক্তার রেশমি। সামি আক্তার রেশমি।
সামিয়া আক্তার রেশমি, আচ্ছা।
আমার নাম মুস্তাকিন ইসলাম।
মুস্তাকিন ইসলাম, thank you.
আমার নাম খুরশিদ বিশ্বাস।
আবার বলো বাবা।
আমার নাম খুরশিদ বিশ্বাস।
Khurshid Biswas, thank you.
আমার নাম Nabil Biswas.
Nabil Biswas, thank you.
আমার নাম আসমা খাতুন।
জোরে বলো মা।
আমার নাম আসমা খাতুন।
আবার বলো।
Asma Khatun.
Asma Khatun, thank you. আচ্ছা, এটা কি শাখা বলো তো? ক শাখা। কোন শ্রেণী? দ্বিতীয় শ্রেণী, তাই না? তাহলে তোমরা কোন শ্রেণীতে পড়ো? দ্বিতীয় শ্রেণীতে পড়ো। হ্যাঁ, তাহলে আমরা জেনে গেলাম আমরা প্রত্যেকে নাম বলতে পারি আর আমরা কোন শ্রেণীতে পড়ি সেটা বলতে পারি, তাই না? আচ্ছা, তো আমাদের বিদ্যালয়ের নাম কি বলো তো? আবার বলো। হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের নাম ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, আমাদের উপজেলার নাম কি বলো তো? না বাবা, উপজেলা বোয়ালমারি। আমাদের উপজেলা কি? বোয়ালমারি। আর আমাদের জেলা কি? ফরিদপুর। হ্যাঁ, তাহলে আমাদের উপজেলা বোয়ালমারি, জেলা ফরিদপুর। আর আমাদের গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি? সৈয়দপুর। মনে থাকবে? গ্রামের নাম কি? সৈয়দপুর। আচ্ছা, আর তোমরা তো প্রত্যেকেই তোমাদের বাবা মায়ের নাম জানো, তাই না? জানো না? আচ্ছা, তাহলে এবারে আমরা নিজেদের নাম, মায়ের নাম, বাবার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণীর নাম, গ্রামের নাম এবং দেশের নাম লিখতে শিখব। আচ্ছা, আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ দেখতে কেমন? খুব সুন্দর, অনেক সুন্দর, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে যে আমি বাংলাদেশে জন্মেছি। এখন দেখেছো কি সুন্দর সর্ষে ক্ষেত আর কি হলুদ মাঠ, তাই না? খুব সুন্দর না? তোমরা রস খেয়েছো? রস, খেজুরের রস কেমন খেতে? পিঠা খেয়েছো? কি কি পিঠা খেয়েছো? ভাপা পিঠা আর ভিজানো পিঠা আর? আচ্ছা, thank you. তাহলে আমরা এখন সবাই লিখতে শিখব। সবাই খাতা কলম বের করে ফেলো।